মেল আইডি কি, ইমেল আইডি কিভাবে বানাতে হয় আপনাকে আজ দেখাবো যে ইমেল আইডি কিভাবে বানাতে হয়। তো ইমেল আইডি বানাতে গেলে আপনাকে যেতে হবে, ইমেল আইডি বানাতে গেলে আপনাকে যেতে হবে কোথায়, শর্টকাট ভাবে পাবে। আপনি ইমেল আইডি যখন বানাতে যাচ্ছেন আপনি গুগল থেকে যেতে পারবেন। তো আমার গুগল থেকে যাওয়ার দরকার নেই, শর্টকাট। যখন কারোর ইমেল আইডি লাগানো থাকবে বা নতুন ইমেল আইডি বানাতে যাবেন, ডাইরেক্ট প্লে স্টোরে চলে যাবেন। নতুন কোনো ফোনে ডাইরেক্ট প্লে স্টোরে যাবেন। যেহেতু আমার ইমেল আইডি লাগানো আছে তো আমি কোনো অপশন সাইনিং এর অপশন দেখাবে না, তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার ইমেল আইডিতে। ইমেল আইডিতে এসে গেলাম। এবার ইমেল আইডিতে দেখুন একটা অ্যারো দেওয়া রয়েছে, আপডেট। এখন অ্যাপ প্লে স্টোর আপডেট থাকলেই এটা এরকম ভাবে দেখাবে। তো এই অ্যারোটাতে ক্লিক করার পর অনেকগুলো ইমেল আইডি আমার খুলে গেল, আমার যতগুলো ইমেল আইডি লাগানো আছে। তো দেখুন নিচে অ্যাড অ্যানাদার ইমেল আইডি বলে লেখা আসছে। তো অ্যাড অ্যানাদার ইমেল আইডিতে আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পর গুগল আসছে আমার এই ফোনে, কারোর অন্য কোনো সিস্টেম আসবে। আসার পর গুগলে চাপ দেবো। চাপ দেওয়ার পর লোডিং নিল। আমার ভেরিফাইড ইমেল আইডিতে দেওয়া রয়েছে, তাই জন্য আমি ভেরিফাইড করলাম। কারোর ভেরিফাইড লাগবে না, যাদের না রইলো। এবার এই অপশানটা আপনার চলে আসবে সরাসরি, আপনাকে কোনো ঝামেলা করতে হবে না। গুগল থেকে গেলে আপনার অনেক ঝামেলা করতে হবে, তবে আপনার সরাসরি এখান থেকে চলে আসবেন। আপনার যদি নতুন ফোন থাকে তো ভালো কথা, কারণ জিমেল আইডি এমন একটা জিনিস যেটা আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগে। কারণ জিমেল অ্যাকাউন্টটা হচ্ছে যখনই আপনি বানাতে যাবেন, কারোরই কোনো মোবাইল নতুন কিনছেন, নতুন নতুন ইউজারের জন্য বলছি, নিউ ইউজার যারা রয়েছে, মানে যারা সবে ফোন কিনলো, ফোনের ব্যাপারে কিছু জানে না, তাদের মেন একটা জিনিস ইমেল আইডি। আর ইমেল আইডি আর পাসওয়ার্ড, এটা এমনই জিনিস যেটা মনে রাখতে হয়, মানে সবসময় মনে রাখতে হয় বা লিখে রাখতে হয়। আপনারা যেটা করবেন কিন্তু এটা সামনে রাখবেন, কারণ এর মধ্যে হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপের ব্যাকআপ, আর হচ্ছে আপনার মোবাইলের যে কন্ট্যাক্টস থাকে, কন্ট্যাক্ট মানে আপনার মোবাইল নাম্বার, যে আপনার ফ্রেন্ড রিলেটিভ যাদের নাম্বার থাকে সেইগুলো সব সেভ থাকে, ফটো সব সেভ থাকে। আপনি কখনো কোনো মোবাইল যদি ভেঙে যায় বা কিছু হয়ে যায়, তো তাহলে আপনি সেগুলো কিভাবে আপনি রিকভার করবেন? এই ইমেল আইডির মাধ্যমে আপনি রিকভার করতে পারবেন সব কিছু। তো আপনি এবার চলে যাই সরাসরি জিমেল অ্যাকাউন্টে। এবার জিমেল অ্যাকাউন্টে আমি এসে গেছি, ক্রিয়েট টু অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ঢুকছি। এবার এখানে দুটো আছে, ফর ওয়ার্ক or my business R for my personal use, এখানে দুটো আছে। তো আমরা যাব ফর my personal ইউজে। এইবার এখানে আমরা দিচ্ছি create Google account, your name, first name আমরা দেবো কিছু একটা দেবো, এরকম আমি দিলাম রাজা কুমার, নিচে টাইটেল, উপরে নাম, নিজে রাজকুমার দিয়ে দিলাম। নেক্সট, এইখানে এবার আপনার চাইছে date of birth. Date of birth একটা মানে ম্যান্ডেটারি, যদি আপনি পারফেক্ট বানাতে চান তো আপনি পারফেক্ট ডেট অফ বার্থ দিয়ে দিতে পারেন, আর যদি টেম্পোরারি খুলতে চান তো টেম্পোরারিও খুলতে পারেন, আপনার যেটা ইচ্ছে। কেন পার্সোনাল জিমেল অ্যাকাউন্ট বানানো সব থেকে বেস্ট হবে। এবার এখানে জেন্ডারে আপনার দিতে হবে, আপনি ছেলে আছেন কি মেয়ে আছেন কি অন্য কেউ আছেন, সে বয়স্ক আছেন, এটা আপনাকে দিতে হবে। আপনি মেল করে দিলে, আমি বয় তো মেল দিয়ে দেবেন, গার্লস তো ফিমেল। তো ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট আপনার রিকভার করার জন্য, আর না হলে আপনার কোনো মোবাইল নাম্বার, যেটা আপনার মোবাইল নাম্বার হবে সেই নাম্বারটাও আপনি দিতে পারেন। আমার মোবাইল নাম্বার আছে বলে এখানে লিখে দেখাচ্ছে কি mobile number this well, automatically mobile number আমার শো করে নিয়েছে। আপনারও সেম হবে। আর যদি না চায় তো চেক বক্সের মতন থাকবে, ওখানে নাম্বার ক্রিয়েট করে নেবেন। আর এটাও দেখে নেবেন যে কান্ট্রি সিলেক্ট হবে, কান্ট্রি মোবাইল নাম্বারের আগে কান্ট্রি থাকে, ওইটা অপশনটা একটা আসে, কিন্তু আমার অটোমেটিকলি এখন আপডেট হয়ে গেছে বলে এরকম আসছে যে অটোমেটিকলি নাম্বার যে সিমে লাগানো থাকে ওটা নিয়ে নেয়। আমার দুটো লাগানো আছে বলে দুটো দেখাচ্ছে, তো আমি যে কোনো একটাতে ক্লিক করব। আর আপনার কান্ট্রি সিলেক্ট করে মোবাইল নাম্বার দেবেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়ার 91 মারবেন, ওর পরে মোবাইল নাম্বার। নেক্সট করলাম।